তার birthday আপু, 7 দিনের আপু, বড় আপু, জীবনের আপু।
চমলক্ক
Oh my God.
বাজান নাম আমার নলা, কাইটটা দেবো তোর গলা। Happy birthday
Happy birthday to you ji.
Happy birthday to you.
एक केक है तो फिर।
কি সুন্দর।
Get low when the whistle go.
What's up guys, it's me boy Al Mahmoud Jihad and right now back to the another video. Today's video is very interesting and entertaining. Welcome to the world of entertainment. তো guys, আমার হাতে দেখতে পাচ্ছেন 10,000 টাকার gift. My god. And দেখুন পিছনে দেখুন, and যার birthday তার ইয়ে করা আছে। এন্ড মনে করেন যে বাজেট কম, তো মনে করেন যে 10,000 টাকা বাজেট কম। এন্ড রকিং পেপার পৃথিবীতে এটাই ছিল। এন্ড পিছনে তাই সেজন্য রকিং পেপার পাইনি বলে কাগজ দিয়ে মোড়া দিছি। এন্ড সিক্রেট বিষয়, এটা 10,000 টাকার দামে কি থাকতে পারে একবার ভাবুন গাইজ। সো চলুন যার birthday তাদের বাড়ির ভিতরে যাওয়া যাক। এন্ড গাইজ যার birthday তাদের বাড়িতে যাব। এখন দেখুন কোনো কলিং বেলের কোনো সিস্টেম নাই, তো যাই হোক গরিবের কলিং বেল দিয়ে যাই। Guys,
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new friends, but it's not that quick and easy. Oh, I'm down.
and guys, this is my iPhone, গরিবের আইফোন বুঝতে পারছেন। এন্ড this is my আয়না, মানে আমার না, মানে যার birthday, আমার আপুর, যেহেতু বেসিক্যালি ও হচ্ছে আমার 7 দিনের বড়, আমি তাকে আপু বলি না, মানে সেই লেভেলের মারামারি। ছোটবেলায় মনে করেন যে দাগ আছে, এই দেখতে পারতেছেন, এই মনে করেন যে খামচি দিত, আমি মারতাম, মানে সেই লেভেলে ঝগড়া হইতো। এখন সে বড় হয়ে গেছে, এখন তার birthday. এন্ড কিছুদিন পরে মনে করেন যে সে পড়াশোনা ডেভেলপ করতেছে, মনে করেন যে পড়াশোনা করতেছে, তারপরে বিয়ে শাদী হয়ে যাবে এন্ড ভুলে যাবে ভাইয়াকে, ছোট ভাইয়াকে ভুলে যাবে। যাই হোক, আমার সেম এজ, বেসিক্যালি আমার 1 তারিখে birthday, 1 তারিখে birthday আসতেছে, সবাইকে দাওয়াত রইলো, সবাই কেক খেয়ে যাবেন অবশ্যই, ঠিক আছে? সো মানে আপুর কেক কাটতে হবে এন্ড তার জন্য gift আছে, মানে তাকে একটা ভেবাচাকা খাওয়া দেবো, ঠিক আছে?
A few moments later.
মনে করেন যে তার birthday, আপু 7 দিনের আপু, বড় আপু, তাকে gift দেবো।
চমলক্ক।
So happy birthday to you, happy birthday to you.
এন্ড এই কেক কে বানাইছে? আমি বানাইছি না, সরি আমি বানাই নাই, মানে এই কেক বানাইছে mister and Mrs bakery. So guys, এখানে মনে করেন যে ভ্যানিলা, তারপরে চকলেট ফ্লেভার, তারপরে মনে করেন যে অরেঞ্জ ফ্লেভার, অনেক রকমের ফ্লেভার কেক তৈরি করে, ঠিক আছে? পেজের ইয়ে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সবাই চাইলে অর্ডার করে নিতে পারেন। মেহেরপুর জেলা home delivery free. So guys, আমার নাম করবেন এন্ড হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। এন্ড গাইজ শুরু করা যাক। আর আছে তাহলে ফেস দেখাবো না। ওটা কেক গাইজ, ওটা ডেলিশিয়াস, সেই একই গন্ধ। এন্ড মনে করেন যে birthday টা কার? birthday আর খোঁজ নাই, ঠিক আছে? চাকু মাকু বাজান নাম আমার নলা, কাইটটা দেবো তোর গলা। হ্যাঁ, ছুরি নিয়ে এসে দেখেন না, চোরের নাক কাটবে না, ছুরি নিয়ে এসে কেকটা কেটে ফেলবো। এই উইশ করো সবাই, উইশ করো, happy mother day to you. এখন শুরু করবো নাকি? কি বলো তোমরা, কিছু বলছো না? happy birthday বলো কেউ। এন্ড গাইস শুরু হতে যাচ্ছে আজকে ঝাঁকানাকা একটা ব্লগ, ঠিক আছে? ফাটাফাটি, বেশি বেশি করে লাইক করে দিন, কমেন্ট করে দিন, এন্ড স্ট্যাটাস the cake কাটাকাটি। Happy birthday to you. Guys, আমাকে দেখো, আমাকে দেখো। ও মাই গড, এন্ড কেক কাটো, কেকের অবস্থা খারাপ। কেক কাটো। Happy birthday Happy birthday
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी।
আপু, happy birthday, happy returns of the day.
ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। Happy birthday to you हाँ जी। इस पे इतने खुश क्यों हो यार भाई?
And guys মনে করেন যে কেক কাটতেছে খুব স্লোলি, স্লো মোশন।
तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो birthday वाला नाटक ये क्यों है भाई? कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, birthday वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजाम मत करवाते हो।
সেই মজা, delicious, awesome, that's really fantastic. আমরা খাবো না, খাবো না, খাবো না। এন্ড গাইস,
ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक और स्टार्टर्स भर भर के आए प्लेट में।
সো গাইস আমাদের ছোটখাটো পার্টিটা কেমন হয়েছে?
के फिर से डिनर न मंगाना हो, चूहे ना दौड़े पेट में, रात के 1:45।
মানে অনেক এক্সাইটেড ছিলাম। এন্ড সে মনে করেন যে কুষ্টিয়া পলিটেকনিক্যালে পড়াশোনা করে, and say আসছে মনে করেন যে ট্রাভেলিং করছে, জার্নি করছে, সে টায়ার্ড।
Happy birthday to you जी। सोच समझ के।
এন্ড মনে করেন যে খাওয়া দাওয়া শেষ, এন্ড এখন <laughs> গিফটগুলো আনবক্সিং করাবে, সে ভীষণ লেভেলের প্যারা খাবে, বুঝতে পারছেন গাইস। এন্ড শুরু করে দিয়েছে, এন্ড এখানে আছে আনবক্সিং হচ্ছে গাইস।
অনেক সুন্দর। হাততালি দাও প্লিজ, কেউ হাততালি মারো। তাহলে এটা মাখায় মুখে। And guys, second gift unboxing. মনে করেন যে ধরেন আপনি পানি খেয়ে।
Hold tight, I've been right where you're standing. Just hold tight, I've been right where you're standing. Just hold tight to me. The world tries to think you leave you lonely,
Oh my God. Guys, দেখুন কি লেভেলে প্যারাটা খাবে, দেখুন guys. Oh my God.
'Cause now
And basically guys, মানে বুঝতেই পারছেন, and দেখুন কত মানে কত রকমের প্যারা খাবে ও। দেখুন এর ভিতরে আবার আবার অন্য পেপার দিয়ে মোড়ানো আছে এর ভিতরে। মনে করেন যে এর ভিতরে আছে, তারপরে এর ভিতরেও আছে, মানে কি আছে সেগুলো সিক্রেট। এখন gift unboxing করলে দেখা যাবে যে কি আছে ভিতরে। পৃথিবীতে সব থেকে মধুর সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোন। ভাই বোনের সম্পর্কে রয়েছে হাসি, কান্না, মারামারি, ইমোশন, ভালোবাসা। সেখানে দিন শেষে আমরা সকল ভাই বোন এক হয়ে যাই। ভাই বোনের সম্পর্কে রয়েছে রাগ, অভিমান, ভালোবাসা। প্রেম এবং বিয়েতে আছে, প্রেমে আছে ব্রেকআপ অ্যান্ড বিয়েতে আছে ডিভোর্স। ভাই বোনের সম্পর্কে কোনো ব্রেকআপ নেই, কোনো ডিভোর্স নেই। হাসি ঠাট্টার মাঝে হয়তো তোকে কোনোদিন কষ্ট দিয়েছি, ক্ষমা করে this. And কোনোদিন বলা হয়নি যে আপু তোকে ভালোবাসি, I love you আপু। তোর সাথে কাটানো শৈশবগুলো খুব মিস করি অ্যান্ড খুব মনে পড়ে এবং হাসি লাগে। তোর সাথে মারামারি, তোর সাথে কান্নাকাটি খেলা, তুই যে আমার মুখে সিলি দিতি, সবগুলো মনে পড়ে। অ্যান্ড ভালোবাসা অবিরাম। দোয়া করি তোর জন্য, তুই অনেক বড় হ, তোর ভবিষ্যৎ লাইফ গড, এটাই একটাই দোয়া। অ্যান্ড ভালো থাকিস, সুস্থ থাকিস, তোর নিজের কেয়ার করিস।
And
Thanks, thanks, thanks all.
মানে সে ভেরি এক্সাইটেড, এন্ড তাকে দেখলাম সব থেকে বেশি এক্সাইটেড হয়েছে চুড়িতে, মানে চুড়িতে কি আছে জানি না গাইস। সো আজকে ভিডিও এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, take care, have fun, be careful everyone. So guys, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Okay, bye, love you too.